পশ্চিমবাংলা এর আগে দেখেছে বিধান রায়ের মতন নেতাকে, রাজনৈতিক বিরোধ ছিল তার সঙ্গে জ্যোতি বসুর। বিধান রায় মুখ্যমন্ত্রী তো জ্যোতি বসু বিরোধী দলনেতা। আবার এ রাজ্যের মানুষ দেখেছেন জ্যোতি বসুর মতন নেতাকে মুখ্যমন্ত্রী হিসেবে, যিনি মুখ্যমন্ত্রী হয়ে কলকাতার সল্টলেক শহরটার নাম বদল করে, যার সঙ্গে তার বিরোধ ছিল মুখ্যমন্ত্রী বিধান রায় বনাম জ্যোতি বসু, দুজন দুদিকে, জ্যোতি বসুর নামকরণ করলেন সল্ট লেকের বিধাননগর বলে। গণতন্ত্র এটাকেই বলে, মানুষকে ভরসা করো। রাজনীতির লড়াই মানে নীতির লড়াই, রাজনীতির লড়াই মানে লুঠের লড়াই না। কি যাচ্ছে এখন? আমাকে খুব কম জানেন না তো। যিনি তৃণমূলের হয়ে সবচাইতে বড় লুট করেছেন, তিনি জার্সি বদল করে যদি বিজেপি হয়ে যান, তাহলে ওয়াশিং মেশিনে ধোয়া হয়ে যেতে পারে না, উত্তর বিজেপিকেও দিতে হবে। আজকে আমাকে সাংবাদিকরা একটু আগে জিজ্ঞাসা করছিলেন, বীরভূমের এক বিজেপি নেতা তৃণমূলের কোন এক নেতার সম্পর্কে নানান রকমের অভিযোগ করেছেন দুর্নীতি। আমি বললাম ওই অভিযোগ করার যোগ্যতা বিজেপির নেতার হবে না, ওটা আমরা করতে পারি, ওটা মানুষ করতে পারে। ওই বিজেপির নেতা হয়তো কোনদিন দেখবেন যার সম্পর্কে অভিযোগ করেছেন বিজেপির বিরুদ্ধে তৃণমূলের নেতা হিসেবে, বিজেপির নেতারা তাকেই বিজেপিতে নিয়ে এসে মাথার উপরে বসিয়ে দেবেন, একগাল মাছি উত্তর দেওয়ার মতন সুযোগ পাবেন না। রাজনীতি মানে কি ছিল আর কি হলো? রাজনীতি মানে ছিল যখন পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয় 1978 সাল, কদিন পরে বন্যা, পুরোনো মানুষদের মনে থাকবে, কম বয়সের ছেলে মেয়েদের মনে থাকার কথা নয়। যখন বামফ্রন্ট ছিল না, মানুষের দুবেলা পেটে ভাত ছিল না। যখন বামফ্রন্ট ছিল না, গ্রামে গঞ্জে যাতায়াতের মতন রাস্তার এই ব্যবস্থা ছিল না। যখন বামফ্রন্ট ছিল না, আমাদের গ্রামের স্কুল কলেজ তো খুবই কম, ফাঁদা বেড়ার ঘর, টালির চাল, টিনের চাল। আজ বিশাল লেখাপড়া করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। এই মনোভাবে পশ্চিমবাংলার বামফ্রন্ট চলেছে। যখন বামফ্রন্ট ছিল না, তখন পুকুরের জলে ফুটকিরি মেরে সেই জল খেয়ে বড় হয়েছে বাংলার মানুষ, বদলে দিয়েছে পশ্চিমবাংলায় বামফ্রন্ট। যখন বামফ্রন্ট ছিল না, তখন কার্যত গোটা গ্রামে প্রায় কোথাও কোনো বিদ্যুতের খুঁটি ছিল না, খুঁটি থাকলেও তার ছিল না, তার থাকলেও আলো জ্বলত না। আজকের আলোকোজ্জ্বল পশ্চিমবাংলা বামফ্রন্ট, এ নিয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। ছোট গঞ্জ আজ শহরে পরিণত হয়েছে।
আমার সঙ্গে গদ্দারি করেছে দাও। মিষ্টি মান সাদা।
ধাপে ধাপে আমাদের চারপাশের ছেলেমেয়েরা লেখাপড়া শিখেছে, কৃষক জমিতে ফসল ফলিয়েছে, বর্গা পাটকা সহ গ্রামের গরিব মানুষ নিজের পায়ের উপর দাঁড়িয়েছে। এবং তারপর যেহেতু তার সঙ্গে সঙ্গতি হয়েছে, গ্রামের অর্থনীতি শক্তিশালী করেছে বামফ্রন্ট, তার সঙ্গে পঞ্চায়েতের ব্যবস্থা, সেই কারণেই গ্রামের যে মানুষের দোকান বাজারে এসে ক্রয় ক্ষমতা ছিল না, কিংবা মতন পয়সা ছিল না, হাতে দুটো পয়সা হয়েছে, বাজার তেজি হয়েছে। বাজার তেজি হয়েছে বলে জিনিসের কেনাবেচা বেড়েছে, তাই দোকান ব্যবসা আস্তে আস্তে বিকশিত হয়েছে। আর দোকান ব্যবসার পিছন পিছন শিল্প কলকারখানা, আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা কাজ পেয়েছে। কোম্পানিতে জিনিস তৈরি হলে বাজার বড় হয় না, বাজার যদি বিস্তৃত হয়, মানুষের ক্রয় ক্ষমতা যদি বাড়ে, তাহলে শিল্প কলকারখানা আস্তে আস্তে এগোতে থাকে এবং সেই মনোভাবে গ্রামীণ অর্থনীতির বাংলাকে ধাপে ধাপে বড় করবার চেষ্টা করেছে। তার সঙ্গে চাই শিল্প, তার সঙ্গে চাই কর্মসংস্থান। ছিল না আগে। প্রত্যেক বছরের টেট পরীক্ষা, চাকরি, স্বচ্ছতা। প্রত্যেক বছরের এসএসসি পরীক্ষা, চাকরি, স্বচ্ছতা। আবার আপনার বাড়ির চারপাশে খোঁজ করে দেখুন, বাজারে দোকানে বসে আছেন, ভাবছেন আমি বামপন্থী না, আমি রাজনীতির এই লড়াইয়ের জন্য কথা বলছি না। আপনি হলো প্রগত বোঝে, আপনি আমার চাইতে কম বোঝেন না। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি হয়তো বামপন্থীদের সঙ্গে নেই, আপনি হয়তো ভাবছেন ওটা সিপিআইএম এর মিটিং, আমি ওখানে যাবো কেন, আপনি দূরে বসে আছেন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার বাড়ির চারপাশে এমনকি মাস্টারির চাকরি, এবং আমার এই কথাটা বলতে কোনো দ্বিধা নেই, সারা পশ্চিমবাংলায় সবচাইতে বেশি শিক্ষা, সংস্কৃতি, স্কুল, মাস্টারমশাই যে জেলার সেই জেলাটার নাম পূর্ব মেদিনীপুর, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখানকার ছেলেমেয়েরা লেখাপড়া করেছে, সারা পশ্চিমবাংলায় ছড়িয়েছে। এবং আপনি চারপাশে খেয়াল করে দেখবেন, তার বাবাকে, কংগ্রেসকে, সিপিএমকে, নকশালকে, তৃণমূলকে, বিজেপি কোনোদিন এই বিবেচনা হয়নি। পাশ করেছে হাজার হাজার ছেলে মেয়ে, স্বচ্ছতার সাথে নিয়োগ চাই, নিয়োগের দাবিতে কলকাতায় মিছিল করতে হয়েছে, অবস্থান করতে হয়েছে, এমন একটা ঘটনার কথাকে উল্লেখ করতে পারবেন না। আপনি কংগ্রেস করুন, নকশাল করুন, সিপিএম করুন, তৃণমূল করুন, বলবার মতন সুযোগ আপনার নেই। ওটা ছিল একটা নীতি, ওটা ছিল একটা স্বচ্ছতা, ওটা ছিল একটা ভরসা। আজকে আমার সঙ্গে দেখা হলো, আমি আগে এসেছি, আমি আসবার সময় মিছিলটা দেরি হচ্ছে, আমি ওই শঙ্করপুরের ওইখানে গিয়েছিলাম। আমাকে দেখে তিনটে যুবক ছেলে এগিয়ে আসলো, তারা এখানে কাজ করে। তার মাঝখানে বলে গেল, দাদা কি বিপদে পড়েছি আমরা, 7,000 8,000 টাকার কতদিন আমরা এইভাবে সংসার চালাবো? বলতে বলতে তারাই বললেন একটু ভালো করে লাগবেন না, সর্বনাশ হয়ে যাচ্ছে, আমাদের জীবন তো শেষ। আমাদের ছেলে মেয়েগুলো লেখাপড়া আমরা শেখাচ্ছিলাম, আগে ছেলেদের লেখাপড়ার জন্য যে আগ্রহ ছিল, এখন বাড়ির ছেলে মেয়েরা লেখাপড়ায় সেই আগ্রহ দেখাচ্ছে না। বলছে লেখাপড়া শিখে তো রাস্তায় বসে থাকতে হবে, বরং তার চাইতে মন্দারমণিতে অথবা দীঘাতে লুটের রাজত্ব করতে পারলে আমরাই হব রাজা। আমাদের প্রজন্ম সর্বনাশ হয়ে যাচ্ছে, একটা না একাধিক প্রজন্ম। আপনি কাকে ভোট দেবেন, আপনি কি দল করবেন, ভোটের মিটিং না, আমি তা নিয়ে একটা কথাও বলবো না, কিন্তু আমাদের তো বাংলাটাকে রক্ষা করতে হবে, বাঁচাতে হবে। মেদিনীপুরের একটি মেয়ে, সম্ভবত তমলুক না হলদিয়া বোধ হয়, মাথাটা ন্যাড়া করে দিল কোলাঘাটে, মাথাটা চুল ন্যাড়া করে প্রতিবাদ করছে। তারপরেও তাদের আবার ঠকানো হয়েছে, তারপরেও তাদের নিয়ে গিয়ে বলা হয়েছে কদিনের মধ্যে কিসব ব্যবস্থা করা হবে, তারপরে বলা হয়েছে 1 ফেব্রুয়ারি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। আজকে বোধ হয় 18, 19, 19শে জানুয়ারি, 12 দিন বাকি আছে। রাখবে কথা নাকি আবার ঠকানো হবে? একটার পর একটা ঠক, জোচ্চুরি, তার কারবার চলছে। এবং তারপর কদিন পর দেখলেন মেয়েরা গালে কালি মেখে ঘুরে বেড়াচ্ছে কলকাতায়, মিছিল করে বলছে আমাদের কি অপরাধ? কে তার উত্তর দেবেন? উত্তর দেওয়ার কেউ নেই। আমাদের আপনাদের বাড়ির ছেলেমেয়েরা কলকাতার রাস্তায় লেখাপড়া শিখে মিছিল করছে, নিজেরা নিজেদের পেটে সপাং সপাং চাবুক মারছে। হয়তো আপনিও দেখেছেন গোটা পশ্চিম বাংলা কোন ভবিষ্যতের দিকে যাচ্ছি আমরা। কি ছিল পশ্চিম বাংলাটা? যেমন বামফ্রন্ট পশ্চিম বাংলায় দায়িত্ব নিয়েছে, পঞ্চায়েত হয়নি, পঞ্চায়েত হয়েছে, গ্রামে গ্রামে একটা ব্যবস্থাপনা হয়েছে, গোটা পশ্চিমবাংলা ধাপে ধাপে গড়ে উঠেছে। শিক্ষা, কাজ, সুযোগ, বিচারের ব্যবস্থা, ন্যায্যতা আমাদের চোখের সামনে গড়ে উঠেছে হলদিয়া, পশ্চিমবাংলার সবচাইতে বড় ইন্ডাস্ট্রিয়াল সেন্টার হিসেবে পারলে দুর্গাপুরকেও ছাপিয়ে যায় হলদিয়া। এই জায়গায় বামফ্রন্ট পরিকল্পনা করলো কলকাতার সঙ্গে একেবারে হলদিয়া পর্যন্ত গঙ্গার উপর থেকে ব্রিজ টেনে এনে এবারে সব মিলিয়ে দেওয়া, তৃণমূল আটকে দিল।
কোথায় চলে যেত আজকে আমাদের চারপাশটা। পরিকল্পনা করলো, শুধু বক্রেশ্বরের তাপবিদ্যুৎ প্রকল্প না, শুধু একটা নিউ টাউন নতুন শহর না, শুধু একটা IT hub না, কলকাতার একটা সেক্টর 5 না, শুধুমাত্র বামফ্রন্ট সেক্টর 5 পর্যন্ত করেছে, সেক্টর 6 গত 12 বছরে আর কিন্তু হলো না, আমরা সবাই বুঝতে পারছি।
একটা ভিডিও আছে, সেটাকে ছাড়তে হবে লিখে।
কি বলছো?
তাহলে কি হচ্ছে আমাদের বাংলায়?
একটা ভিডিও আমি তুলেছি, সেটাকে লিখে ছেড়ে দিতে হবে।
তার সঙ্গে সঙ্গে অটো হাব, গোটা ভারতবর্ষের মানুষ ভরসা করছে, চলো পশ্চিম বাংলায়, ওখানে বামফ্রন্ট, ওখানে সুস্থিতি, ওখানে আইনের শাসন, ওখানে গ্রামের মানুষের অর্থনীতির শক্ত ভিত, মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে। অতএব চলো
কি করবে? আমাকে পাঠাবে তো?
না পাঠাতে এ থেকেই ছাড়বে।
ডেস্টিনেশন ওয়েস্ট বেঙ্গল। যে পশ্চিমবাংলা একসময় পালাচ্ছিল, সেই পশ্চিমবাংলার ডেস্টিনেশন ওয়েস্ট বেঙ্গল গড়ে তুলতে হবে। জ্যোতি বোস, তারপর বুদ্ধদেব ভট্টাচার্য চোখ তাকিয়ে আছে 18 বছর বয়সের ছেলের দিকে তাকিয়ে বলছে, এই 18 বছর বয়সের ছেলে যে বাড়ির ছেলেই হোক না কেন, তার কাছে আমার প্রতিশ্রুতি ওর ভবিষ্যৎকে গড়ে দিতে হবে। রাজনীতি মানে মন্দির মসজিদ না, রাজনীতি মানে যুবক ছেলে মেয়ে ভবিষ্যৎ, সেদিকে তাকানো।
তোমার এখানে লিখবে, সেটা
চোখের সামনে আমরা দেখলাম ধ্বংস করা হলো,
তোমরা লিখো
কেমিক্যাল হাব ধ্বংস করা হলো,
নাম
হলদিয়ার পাশাপাশি ব্রিজ টেনে নন্দীগ্রাম, সেখানে প্রকল্প ধ্বংস করা হলো।
শেষের তুলতে হবে, হোয়াটসঅ্যাপ তুলতে হবে।
গোটা পশ্চিম বাংলায় ধ্বংসের রাজত্ব চললো কেন?
হোয়াটসঅ্যাপ খুলতে হবে।
অনেকে তখন ভাবছিলেন অনেকদিন হলো বামফ্রন্ট একটা বদল হোক। সরকারের কর্মচারীরা ভাবছিলেন, মুখ্যমন্ত্রী এখন তিনি বিরোধী নেত্রী, তিনি বলেছেন প্যারা টিচারদের সব একবার করে দেওয়া হবে, মাইনে পত্র বাড়িয়ে একেবারে বাকিদের সঙ্গে সমান করে দেওয়া হবে। ভাবলেন বাহ, যদি হয়।
কি লিখবে বলো?
গ্রামে গ্রামে বললেন যার যা দুঃখ দুর্দশা, যার যা চাহিদা, আমাকে সরকারে নিয়ে আসুন, আমি সবার সব সমস্যা মিটিয়ে দেবো।
বাংলা হয় না,
মানুষ বললেন বাহ, যদি মিটিয়ে দেয়
লিখে দিচ্ছি আমি।
বিশেষই বলছিল আকাশকে খুঁজবি, আকাশ।
কারোর কোনো দুঃখ রাখবে না। সরকারের কর্মচারীরা।